পাঁচ দফা দাবির ভিত্তিতে ত্রিপুরার দু হাজার চব্বিশ পঁচিশ পরীক্ষার্থীদের সমস্ত ছাত্র ছাত্রীরা আবারও শিক্ষা ভবন ঘেরাও করে বসে অবস্থা বেগতিক দেখতে পেয়ে পুলিশ শিক্ষা ভবনে গেট আটকে দেয় পরে তাদের পাঁচজনের এক প্রতিনিধি দল টিআরবিডি চেয়ারম্যান ডক্টর প্রত্যুসূচন দেবের সঙ্গে দেখা করেন এবং কথা বলেন শুরু সংবাদ মাধ্যমের সামনে মুখোমুখি হয়ে তারা কি প্রতিক্রিয়া দেন পরীক্ষা দিয়েছিলাম ফোর তারিখ সাড়ে তারিখ অনেক তো আজকে আপনার মানে অনেকদিন আগে ডেন্টিভ আনসার কি দেওয়া হয়েছে আর আনসার কি দেওয়া মানে দেখা গেছে যে দুইটা একটা কোয়েশনে দুইটা আনসার হয় এবং দুইটা একটা দুই হাজার বাইশ সালে একটা আসতো মানে একটা প্রশ্ন আসতো যেটা একটা আনসার দিচ্ছে আবার এইবার নতুন করে দিচ্ছে তো আরেকটা আনসার দিয়ে দিচ্ছে আৰু অনেকৈ প্ৰশ্ন ইউডি আছে অনেকুল প্ৰশ্ন আউট অফ চিলেবাছ আছে আৰু পিছি মানে বানাম বুল কমা দাড়ী এইগিলি অনেক ভুল আছে আৰু তই কথা নিয়ম আমাৰ

প্রশ্ন আছে বিগত বছরে তারা একটা আনসার দিছে মানে এই বছর আনসার দিছে এমন আছে তারা কইছে মানে এই সব ব্যাপারে আমরা তার সাথে কথা হয়েছে না তারা সাবজেক্টের এক্সপার্টে পাঠাবো ওই জিনিসটি আমরা সেই জিনিসটি মানে চ্যালেঞ্জ করুন আর এর মধ্যে এর মধ্যে তারা তো ইয়ে করতো না সাবজেক্ট এক্সপার্ট যারা আছে তারা দেখবো আর আমরা সব কিছুই তারা একটা জিনিস সুন্দর জিনিসটা আমার কাছে ভালো লাগছে যে মুখে কথা কইয়া এটা তো লিখে রাখতে পারতো না এটা ডকুমেন্টেশন নাই সবাই মেইল করো এটা ডকুমেন্টেশন থাকবো সবাই চ্যালেঞ্জ করো ওই জিনিসটা থাকবো এটা প্রুফ এ যে প্রুফ থাকবো ওই জিনিসটাই তারা এই উপরে পাঠাইবো যারা সাথে টিচার আছে এক্সপার্ট আছে তারা ওই জিনিসটি বিবেচনা করবো আজকে আমরা এখানে কী কথা হয়েছে তারা কিন্তু কইয়া বা মুখে কইয়া এই জিনিসটা মানে এখানে গ্লিচাইয়া করবো অনেক কিছু তোমাদের অনলাইন হ্যাঁ অনলাইনের ব্যাপারটাই ইয়ে হয়েছে আর প্রশ্ন ভুল আর এইসব ব্যাপারে তারা কোনো কিছু কইতো না আমরা ওই চ্যালেঞ্জে দিয়ে দিব

তারা বিবেশ কোন জায়গায় চ্যালেঞ্জ করবে আমরা তারার ওয়েবসাইটে আছে ওয়েবসাইটে চ্যালেঞ্জের অপশন আছে দরকার পড়লে তারা এমন কথা কইছে যে বাড়াই দিব দরকার পড়ে টি যদি আমরা করলাম তো এখানে একদম ভালো থ্যাংক ইউ পক্ষ থেকে বলছি আমাদের মূলত দাবি ছিল আমাদের যে সিডিপি পার্টে আছে ওখানে কিছু কোয়েশ্চেন ভুল আছে কিছু আউট অফ সিলেবাসের আছে অন্তর্ভুক্ত বাংলার ক্ষেত্রেও কিছু গ্রামাটিক্যাল মিস্টেক আছে ওদের ওইখানে মেনশন আছে যে ইংলিশ থেকে বাংলাতে যদি ট্রান্সলেট করা হয় ইংলিশটাকে প্রায়োরিটি দেওয়া হবে কিন্তু বাংলার ক্ষেত্রে তো কোথাও নেই বাংলাটা তো ডাইরেক্ট বাংলার কথাই বলা আছে ওইটা আমাদের প্রবলেম আরও কিছু বাংলা থেকে আউট অফ সিলেবাসের কোশ্চেন আছে আউট অফ সিলেবাসের কিছু কোশ্চেন আছে তাছাড়া আমাদের জিওগ্রাফির ক্ষেত্রে প্রশ্ন কথা ছিল পনেরোটা দেওয়ার ওখানে চোদ্দোটা প্রশ্ন আছে তাছাড়াও পলিটিক্যাল সায়েন্সের মধ্যে কিছু কোশ্চেন আনসার ভুল আছে তারা ধারাও ভুল দিয়েছে আর্টিকেলের যে ধারাটা ওটাও ভুল দিয়েছে তাছাড়াও কিছু হিস্ট্রি জিওগ্রাফি কিছু কিছু ক্ষেত্রে কিছু ডাবল হিস্ট্রি হিস্ট্রির ক্ষেত্রে হয় না পলিটিক্যালের যে প্যাটাগজি পার্ট আছে ওখানে কিছু ডাবল আনসার আছে তাছাড়াও কিছু প্রশ্ন ভুল আউট অফ সিলেবাস প্রশ্নগুলো আছে আমরা ওগুলো নিয়ে ওদের সাথে কথা বলতে গিয়েছিলাম টোটাল কতগুলো প্রশ্ন টোটাল আমাদের মতামত অনুযায়ী আমরা একচল্লিশটা প্রশ্ন মানে চ্যালেঞ্জ করেছিলাম সবগুলা মিলিয়ে উপযুক্ত তথ্য দিয়ে আমরা অনলাইনে চ্যালেঞ্জ করেছিলাম কিন্তু আমাদের ক্ষেত্রে কি হয়েছে আমরা সবাই মিলে তো করেছি আমরা টোটাল সব মিলিয়ে প্রশ্ন সবাই মিলে একশো থেকে একশো নব্বইটা প্রশ্ন চ্যালেঞ্জ করা হয়েছে তো চ্যালেঞ্জ করার পর দেখা গিয়েছে কি আমাদের সত্তরটার মতন কোয়েশ্চান মানে হতে পারে একটা প্রশ্ন কেউ চারবার করেছে পাঁচবার করেছে এমন সত্তরটার মতন প্রশ্নের মধ্যে নাল জাতীয় যে পেপারটা আছে ওটা এসেছে পেমেন্ট রিসিভ হয়েছে পেমেন্ট মানে ব্যাঙ্ক থেকে রিসিভ হয়েছে কিন্তু নাল অপশান এসেছে ওইটার মধ্যে ওগুলো নিয়েই আমরা মূলত ওইখানে যাওয়া কি বলেছে কর্তৃপক্ষ কর্তৃপক্ষ বলেছে তাদের প্রশ্নের ব্যাপারে কোনো কিছু নেই আমাদের যা রিভিউ আছে আমরা অনলাইনে জানানোর জন্য ওরা সাবজেক্ট একটু পাঠাবে তারপরে তারা যা কিছু করার ওটা দেখবে আমরা কি চান আমরা চাই আমরা প্রশ্নগুলো একটু বোঝো করা প্রশ্নগুলোর মধ্যে কি কী বলা আছে আমরা তুলে ধরতে পারি ওনাদের সামনে আমরা এটাই চেয়েছিলাম এই জন্যই আমরা গিয়েছিলাম আমাদের যে প্রাপ্ত নম্বরগুলো আছে আমরা ওরা যদি বলে এনসিআরটি থেকে দেখাতে আমরা এনসিআরটি দরকার হলে খুঁজে দেখাবো বই কোনো প্রবলেম নেই কিন্তু ওরা তো ওটা চাইছেই না ওরা চাইছে কোনো কোশ্চান রিলেটেড কোনো ব্যাপারে ওরা বুঝবে না টিআরবিটি যা দেবে মানে এক্সপার্ট দ্বারা যাচাই করে যা দেওয়া হবে তাই চূড়ান্ত আনসার কী হিসাবে মানা হবে ওরা এটাই চেয়েছে আপনি এখন পরবর্তী কি কোনো পদক্ষেপ বা এখন আমরা ওটা চিন্তাধারা করে ডিসাইড করে দেখা যাক কি করা যায় থ্যাংক ইউ